আমি প্রিয়াঙ্কা দেমণ্ডল, চকপাড়া লিলুয়া হাওড়ার বাসিন্দা। বর্তমানে আমি এমএসডাব্লিউ ফিল্ডের ছাত্রী। আমি আজ কলকাতা টিভির রিপোর্টার দিদি হয়ে প্রতিনিধিত্ব করব এবং আপনাদের সামনে একটি প্রতিবেদন তুলে ধরছি, যা আমাদের অঞ্চলের লিলুয়া হাওড়া ছাপিয়ে, রাজ্য ছাপিয়ে সারা দেশের গর্ব আমাদের পিঙ্কি শাসমলের। পিঙ্কি শাসমল বয়স পঁয়ত্রিশ, লিলুয়া দুই নং গভর্নমেন্ট কলোনি, চকপাড়া লিলুয়া হাওড়ার বাসিন্দা। তিনি একজন মহিলা বডি বিল্ডার। গত পাঁচ বছর ধরে এই খেলার সঙ্গে পিঙ্কি যুক্ত। দু হাজার বাইশ দু হাজার তেইশ বেঙ্গল কম্পিটিশানে সোনা জয়লাভ করেন পিঙ্কি। ন্যাশনাল প্রতিযোগিতা হয় মুম্বাই শহরে, সেখানেও কিন্তু পিঙ্কি দুটি স্বর্ণপদক অর্জন করে আনেন। সাথে সেই বছরই তিনি মিস ইউনিভার্স হন। আঠেরোই আগস্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপে বডি বিল্ডিং শো হয়, যা থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হয়েছিল। ইন্ডিয়া থেকে প্রতিনিধিত্ব করে পিঙ্কি শাসমল এবং সেখানেও আবারও চতুর্থ স্থান অর্জন করেন পিঙ্কি শাসমল। সম্প্রতি পিঙ্কি ইন্দোনেশিয়ান ওয়ার্ল্ডের চ্যাম্পিয়নশিপের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে পিঙ্কি শাসমল আমাদের কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারের কাজে যুক্ত। বর্তমানে ওয়ার্ল্ড কম্পিটিশানে অংশগ্রহণ করবার আমন্ত্রণ কিন্তু ইতিমধ্যেই পিঙ্কির কাছে এসেছে। আমি আজ যে প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম সে বিষয়ে আমাদের গর্ব পিঙ্কি শাসমল কি বলছে, চলুন শুনে নেওয়া যাক।
সামনে লক্ষ্য ওয়ার্ল্ডে যেহেতু আমি এশিয়াতে যেহেতু আমি ফোর্থ হয়েছি, তা সামনে আমার নভেম্বরে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে। আমি চাই যাতে আমি ভালো রেজাল্ট করতে পারি, এক থেকে তিনের মধ্যে যেন আসতে পারি, তাতে আমার জেলার, আমার রাজ্য, আমার ডিপার্টমেন্ট প্রত্যেকের যেন ভালো হয়, সেই চেষ্টাটাই আমি করব।
আমাদের গর্ব পিঙ্কি শাসমলের তার জীবনটা কিন্তু খুব সহজতর ছিল না। প্রথম থেকেই তার জন্ম হয় একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারে, সেইখান থেকে শুরু হয় তার এই খেলার জার্নি এবং আস্তে আস্তে কিন্তু সে সমস্ত সমস্যাকে কাটিয়ে উঠে আমাদের সবার গর্ব আজকে সে হতে পেরেছে। শুধু আমাদের এলাকার নয়, লিলুয়া অঞ্চলের নয়, লিলুয়া হাওড়া রাজ্য স্তর থেকে পেরিয়ে গিয়ে দেশের গর্ব। এই গর্ব যাতে জারি থাকে চাইব সবার উপস্থিতি কাম্য, সবার যেন সাহায্যের হাত এখানে থাকে। হাওড়া থেকে জগন্নাথ সামন্তের সঙ্গে আমি প্রিয়াঙ্কা দে মণ্ডল, রিপোর্টার দিদি, কলকাতা টিভি।